পাবনা জেলা ইট প্রস্তুতকারক মালিক সমিতির সাধারণ সভা ও নতুন কমিটি গঠন। সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম নির্বাচিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি এস এম আলমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা জেলা ইট প্রস্তুতকারক মালিক সমিতির সাধারণ সভা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে নতুন জেলা কমিটি ঘোষণা করা হয়। সর্বসম্মতিক্রমে আলহাজ জাহাঙ্গীর আলমকে সভাপতি এবং সিরাজুল ইসলামকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। বুধবার তিন ডিসেম্বর দুপুর বারোটায় মেরিল বাইপাসের নূরজাহান কনভেনশন হলে অনুষ্ঠিত এ সভায় জেলার শতাধিক ইটভাটা মালিক উপস্থিত ছিলেন। সভায় বিগত বছরের কার্যক্রম পর্যালোচনা, নীতি নির্দেশনা এবং নতুন কমিটি গঠনের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় সঞ্চালক ও সমিতির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাজী আব্দুল আলিম সভাপতি পদে আলহাজ জাহাঙ্গীর আলম এবং সাধারণ সম্পাদক পদে সিরাজুল ইসলামের নাম প্রস্তাব করেন। উপস্থিত সকল সদস্য হাত তুলে মৌখিক ভোটের মাধ্যমে তাদের প্রতি সমর্থন জানালে এ দুই পদে নতুন নেতৃত্ব নির্বাচিত হয়। নবনির্বাচিত সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম জানান, সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে আগামী এক সপ্তাহের মধ্যে জেলার প্রতিটি উপজেলা থেকে একজন করে প্রতিনিধিকে অন্তর্ভুক্ত করে একটি পূর্ণাঙ্গ কার্যনির্বাহী কমিটি গঠন করা হবে। ইটভাটা মালিকরা জানান, নতুন কমিটি আগের যে কোনো সময়ের চেয়ে আরও শক্তিশালী হবে। তাদের আশা, নতুন কার্যনির্বাহী কমিটি সকল প্রতিকূলতা মোকাবিলা করে ভাটা শিল্পের সমস্যাগুলো দূর করতে এবং বিভিন্ন মহল থেকে হওয়া জুলুম নির্যাতনের অবসান ঘটাতে কার্যকর ভূমিকা রাখবে। সভায় সভাপতির বক্তব্যে আলহাজ জাহাঙ্গীর আলম এবং স্বাগত বক্তব্যে সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম ইটভাটা শিল্পের উন্নয়ন ও মালিকদের স্বার্থ রক্ষায় একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। সঞ্চালক হাজী আব্দুল আলিমের পরিচালনায় সভায় আরও বক্তব্য দেন চাটমোহরের সেনগ্রাম আর বিই ব্রিক্সের স্বত্বাধিকারী আলহাজ আইনুল হক, সুজানগরের তাঁতিবন্দ এম এম এস ব্রিক্সের স্বত্বাধিকারী আলহাজ মোহাম্মদ আলী, ফরিদপুর ইটভাটা মালিক সমিতির সাধারণ সম্পাদক ও এম এ এস ব্রিক্সের স্বত্বাধিকারী Imdadul Haque, Sujanagar S M R ব্রিক্সের স্বত্বাধিকারী আব্দুস সালাম, চাটমোহর সিটিবি ব্রিক্সের জহুরুল ইসলাম মুন্সি, সাথিয়ার এম এন বি ব্রিক্সের স্বত্বাধিকারী নজরুল ইসলাম, ভাঙ্গুড়া বিইএল ব্রিক্সের স্বত্বাধিকারী A K M Hanif Bablu, Faridpur L K ব্রিক্সের স্বত্বাধিকারী কবির উদ্দিন সরকার, সুজানগর এন এন বি ব্রিক্সের স্বত্বাধিকারী রুবেল হোসেন, রাধাকান্তপুর কে আর বি ব্রিক্সের স্বত্বাধিকারী আবুল কালাম আজাদ ও আমিনপুরের মেসার্স মন্ডল এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী A B M Kamrul Islam Kabul. বক্তারা ইটভাটা শিল্পের উন্নয়ন, নীতি সংক্রান্ত জটিলতা, পরিবেশ ও বৈধতা সংক্রান্ত সমস্যাগুলো তুলে ধরেন। তারা বলেন, প্রতিটি ইটভাটা বছরে প্রায় পাঁচ লাখ টাকা ট্যাক্স প্রদান করলেও এখনও প্রয়োজনীয় আইনি স্বীকৃতি পাওয়া যায় না। অনুষ্ঠান শেষে সকলে মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন সমিতির সদস্য Badshah Ahmed. C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।